পাতাবাহার বই পঞ্চম শ্রেণি, পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ের আজকে আমরা ক্লাস নম্বর 22-এ আছি। পৃষ্ঠা নম্বর 37 বের করো সবাই বইয়ের। দেখো, আমরা যে গল্পটি পড়ে শেষ করেছি ছেলেবেলা, রবীন্দ্রনাথ ঠাকুর, এই ছেলেবেলা গল্পের পাঠ করার পর আমরা আজকে প্রশ্ন উত্তরে যাব। আমরা সকল প্রশ্নর উত্তর কেমন হয় সেটা শিখে নেওয়ার চেষ্টা করব। দেখো, চিলেকোঠা হলো কাঠের ঘর, তেতালার ঘর, ছাদের উপর সিঁড়ি ঘর, বসবার ঘর। তাহলে এখানে বলেছে সঠিক উত্তর বেছতে হবে, তাহলে আমার এখানে যেটা সঠিক সেটা লিখবো। এক দাগেরটা হবে ছাদের উপর সিঁড়ি ঘর, একেই চিলেকোঠা বলা হয়। বোঝা গেল? এরপরে দুই দাগ, ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো গোবি সাহারা থর। ভারতবর্ষে থর মরুভূমি আছে, ঠিক আছে। তিন দাগে আসো, বলছে লিভিংটন ছিলেন ইটালি, জার্মানি, ইংল্যান্ড, স্কটল্যান্ড দেশের মানুষ। স্কটল্যান্ড দেশের মানুষ। তারপরে আমরা একবার একটু কনফার্ম হয়ে নেব। লিভিংটন দেখো তো স্কটল্যান্ড আছে কিনা। এই দেখো স্কটল্যান্ড আছে। কত পৃষ্ঠায় আছে এটা? 38 পৃষ্ঠাতে আছে। তাহলে তিনি স্কটল্যান্ডের মানুষ ছিলেন। হয়ে গেল। তাহলে চার দাগে জুড়ি গাড়ি হলো ঘোড়ায় টানা গাড়ি, হাতিতে টানা গাড়ি, যন্ত্রচালিত গাড়ি, গরুতে টানা গাড়ি। জুড়ি গাড়ি ঘোড়ায় টানে। জুড়ি গাড়ি কেসে টানে? ঘোড়ায়। শব্দার্থগুলো দেখো, এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমি বলে দিচ্ছি। চিলে কোঠা, ছাদের উপর সিঁড়ি ঘর, এটা ইম্পর্টেন্ট আছে। তারপরে পিলপে গাড়ি, হাতিতে টানা গাড়ি। আচ্ছা আচ্ছা, পিলপে গাড়ি হচ্ছে হাতিতে টানা গাড়ি, ঘোড়ার গাড়ি না। আগের দিন আমি বলেছিলাম না ঘোড়ার গাড়ি, হাতিতে টানা গাড়ি। তারপরে বাঁকড়া, উস্কো, ঝাঁকড়া হচ্ছে উস্কো খুস্কো, চুল ঝাঁকড়া থাকে না, উস্কো খুস্কো থাকে। তারপরে বিবাগী, সংসার ত্যাগী, এটা ইম্পর্টেন্ট। খড়খড়ি, জালনা দরজা, কাঠের আবরণ। আচ্ছা, কাঠের আবরণ মানে জালনা। জুড়ি গাড়ি, দুই ঘোড়ায় টানা গাড়ি। তারপরে সহিস, ঘোড়া দেখাশোনা করে যে। চৌকিদার, প্রহরী, গা মোড়া, আর মোড়া। বেলোয়ারি, বেলোয়ারিটা পড়বে, কাচের তৈরি জিনিস। কেতাব ইম্পর্টেন্ট, বই বা গ্রন্থ। মরুভূমি, জলহীন, বৃক্ষ মানে গাছ, গাছহীন, বালুময় দেশ, অর্থাৎ যেখানে গাছ নেই, যেখানে জল নেই, বালির দেশ, তাকে বলা হয় মরুভূমি। এরপরে আছে ওয়েসিস, মরুদ্যান, মরুভূমির মধ্যে জল। দেউরি, ও দেউরি মানে মন্দির না, সদর দরজা। হ্যাঁ, দেউরি মানে সদর দরজা। উড়িয়া ভাষায় সম্ভবত দেউরি মানে মন্দির হতে পারে, ঠিক আছে। সদর দরজা মানে বাড়ির সবচেয়ে বড় দরজাটা, তাকে দেউরি বলা হয়।
ভুল বলে ফেলেছিলাম, আমরা আবার শব্দার্থ দেখে ঠিক করে নিলাম। আচ্ছা, এখানের কাজটা কি? এখানে তোমার কাজ থাকবে এই শব্দার্থগুলোকে মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? খুব 4-5 বার পড়ে মুখস্থ করে নেবে। এরপরে চলে আসবো দুই দাগে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাতে হবে। এবার মিলাবো। কেতাব, কেতাব মানে হচ্ছে বই, কেতাব কথার অর্থ কি? বই। মরুভূমি, মরুভূমি হচ্ছে শুষ্ক জলহীন স্থান, মরুভূমি বলে। এরপরে ওয়েসিস, মরুদ্যান, ওয়েসিস হচ্ছে মরুদ্যান। সহিস, ঘোড়াকে দেখাশোনা করে যে লোকটি। চৌকিদার, পাহারাদার। তাহলে মিলাতে পেরেছো সবাই? মেলানোটা বাড়ির কাজ থাকবে তোমাদের। এরপরে তিন দাগ, কোনটি বেমানান খুঁজে বের করতে হবে। দেখো, পুকুরে পুকুরে পাতিহাঁস, ঘাটে লোকজনের আনাগোনা, অর্ধেক পুকুর জোড়া বটগাছের ছায়া, জুড়ি গাড়ির সহিস। এর মধ্যে কোনটা বেমানান হচ্ছে দেখো তো। তিনটেই পুকুর সংক্রান্ত, প্রথম তিনটে, পরেরটা জুড়ি গাড়ির সহিস, এটা বেমানান হয়ে গেল না? জুড়ি গাড়ির সহিস কি পুকুরের মধ্যে বসে থাকে? পুকুরে বসে বসে ঘোড়া চালায়? তাহলে এটা আলাদা। এরপরে দুই দাগ, তেতালার ঘর, সাত সমুদ্র, সেকেন্ড ক্লাস, পিলপে গাড়ি। তাহলে দেখো এর মধ্যে তেতালার ঘর, সাত সমুদ্র, পিলপে গাড়ি আর সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাসটা একটু আলাদা। সেকেন্ড ক্লাস একটা মেয়ে পড়াশুনো করে কোন ক্লাসে সেটা, আর বাকি যেগুলো আছে পিলপে গাড়ি, তেতালার ছাদ, সাত সমুদ্র, এগুলো বাচ্চাটার কল্পনার জগতে ভেসে বেড়ানো বিভিন্ন বিষয়। আর সেকেন্ড ক্লাস এটা হচ্ছে বাস্তব, কারণ সে একটা মেয়ে পড়াশুনো করে, তাহলে আমি সেকেন্ড ক্লাসকে রাইট দেব। এরপরে চলে যাব তিন দাগে, চুরিওয়ালা, ফেরিওয়ালা, সহিস, বালক সন্ন্যাসী। তাহলে বালক সন্ন্যাসীটাকে আমি আলাদা করব, বাকিগুলো রাস্তায় কাজ করে, আর এ বালক সন্ন্যাসী সংসার ত্যাগ করে বাড়ি থেকে চলে যায়, এটা আলাদা। চার দাগ, পিলপে গাড়ি, জুড়ি গাড়ি, রিক্সা, গাড়ি বারান্দা, তিনটে গাড়ির নাম। আর গাড়ি বারান্দা কি? বাড়ির মধ্যে একটা জায়গা থাকে, সেখানে গাড়ি এসে দাঁড়ায়, গ্যারেজ বলে যাকে। তাহলে এটা আলাদা না? গাড়ি বারান্দা আলাদা না? গাড়ি বারান্দা কি কোনো গাড়ি? আর বাকি তিনটে কি গাড়ি? চিল, রোদ্দুর, দুপুর, লোক বসতি। তাহলে লোক বসতি, রোদ্দুর, দুপুর, চিল। তাহলে চিল আর রোদ্দুর আর দুপুর এই তিনটে এক করে দিলাম।
হ্যাঁ, আর লোক বসতি এটা আলাদা করে দিলাম। লোক বসতি হচ্ছে মানুষজন যেখানে বাস করে, আর এই বাকি তিনটে হচ্ছে কি মানুষজনের সাথে, মানুষজন থেকে আলাদা বিষয় একটা, এটা হচ্ছে আলাদা একটা বিষয়। আমার মনে হলো লোক বসতিটাকে আলাদা করা উচিত, লোক বসতিকে আলাদা করে দিলাম। যাব পরের পৃষ্ঠাতে। দেখো 4 দাগের প্রশ্ন, তোমার পাঠ্যাংশে রয়েছে এমন 5টি ইংরেজি শব্দ খুঁজে বের করো। এটা তোমার HW থাকবে, আমি খুঁজবো না, অনেক আছে। ওয়েসিস ইংলিশ, তাই তো? এরকম অনেকগুলো ইংরেজি শব্দ আছে, একবার একটু দেখতে হবে নাকি? একবার একটু দেখলে ভালো হতো যে কোথায় আছে। ওয়েসিসটা তো আমার মনে পড়ে গেল হঠাৎ করে এখন। এরকম ইংরেজি শব্দ আরো থাকার কথা। সেকেন্ড ক্লাস আর একটা পেয়ে গেছি। তারপরে এরকম খুঁজে খুঁজে বের করে নিতে হবে, ঠিক আছে? এটা তোমার কাজ থাকলো, তুমি খুঁজে পেয়ে যাবে। হ্যাঁ, এটা খুঁজে পেয়ে যাবে। এরপরে যাব 5 দাগে, চুরিওয়ালা, চুরি যোগ ওয়ালা, ফেরিওয়ালা, ফেরি যোগ ওয়ালা, এই যে দুটো যে কথা, এরকম শব্দের শেষে ওয়ালা যোগ করে 5টি নতুন শব্দ তৈরি করো, বাড়ির কাজ। ওয়ালা, চুরিওয়ালা, ফেরিওয়ালা, আর গামছাওয়ালা, হ্যাঁ, আর আচারওয়ালা, আচার বেচে আচারওয়ালা, আর কি ওয়ালা যোগ করে আর কিছু পাওয়া যাচ্ছে? চিন্তা করবে সবাই। হ্যাঁ, বাদামওয়ালা, আর চুরিওয়ালা তো এখানে রয়েছে, সবজিওয়ালা, বাহ, দুধওয়ালা, এরকম 5টা বানাবে, 5টা। গুড। 6 দাগ, রাঙা হয়ে আসতো ড্যাশ, কি রাঙা হয়ে আসতো? হ্যাঁ, আকাশ। রাঙা হয়ে আসতো কি? চিল ডেকে যেত ড্যাশ, কি হবে এখানে? চিল ডেকে যেত না, তার মানে গল্প পড়ার সময় তোমরা মন দেওনি, তাই তো? চিল ডেকে যেত আকাশে, আর রাঙা হয়ে আসতো রোদ্দুর। ভুল বলেছি? তাহলে এটা রোদ্দুর হবে, আর এটা হচ্ছে আকাশে হবে। বই থেকে খুঁজে বের করতে হবে তো। আমার জীবনে বাইরের ড্যাশ ছিল প্রধান ড্যাশ দেশ, খোলা ছাদ। বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ, মানে ছুটি হলে ওখানে চলে যেতাম আমি। 3 দাগ, ড্যাশ তাকে যেন বাংলাদেশের ড্যাশ এইমাত্র খুঁজে বের করলো। তাহলে একটু আগেই পড়লাম আমরা, এখানে পেয়ে যাব, তাই না? বাংলাদেশের শিশু লিভিংটন কোথায় আছে দেখো, কোথায় আছে শিশু লিভিংটন? এইখানে এই যে তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংটন এইমাত্র খুঁজে বের করলে। এবার এই লাইন বাই লাইন নেই এখানে, তাকে যেন ড্যাশ তাকে যেন, তাহলে তাকে যেন আগে কি? নাবার ঘর। এটা কি হবে তাহলে? নাবার ঘর। তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংটন, শিশু লিভিংটন, বই থেকে বানানটা দেখে নেবে, খুঁজে বের করলো। এই ছাদের মরুভূমিতে তখন একটা ড্যাশ দেখা দিয়েছিল। কি দেখা দিয়েছিল? ওয়েসিস। নিচের ড্যাশ বাজলো চারটে, নিচের কি বাজলো দেখে আসি। এই যে কোথায় চারটে বেজেছে দেখো তো, দেউরির ঘন্টায় বাজলো। দেউরির, নিচের দেউরির ঘন্টায়, দেউরিতে একটা ঘন্টা থাকতো, সেই ঘন্টা বেজে উঠতো। আচ্ছা, বিশেষ্য ও বিশেষণ পদ আলাদা করে লিখতে বলেছে। দেখা যাক, আমরা বিশেষ্য বিশেষণ চিনে গেছি না? সাত দাগে বেলোয়ারি, বেলোয়ারি চুরি, তাই তো? তাহলে চুরিটা কেমন? বেলোয়ারি বিশেষণ, চুরি বিশেষ্য, এটা নাম। মাদুর, এটা যেখানে সই সেই জিনিসটার নাম বিশেষ্য। আচ্ছা, বিশেষণগুলোকে ঠিক দিলাম। ঝাঁকড়া কেমন চুল, তাহলে এর মাথায় টিক চিহ্ন দিলাম, এটা বিশেষণ। বিবাগী কেমন সন্ন্যাসী, বিবাগী সন্ন্যাসী, বিশেষণ পদ। গড়ন, আমার গড়নটা মোটা, কি মোটা? গড়ন, তাহলে আমার দেহের আকৃতিকে বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে বিশেষ্য। দামি, তোমার হাতের কলমটা কেমন? দামি, বিশেষণ। নীল, নীল হচ্ছে পেনটা কি রঙের? বিশেষণ। গরম, ঠান্ডা গরম, কোন কাল রে? গরমকাল, বিশেষণ। কেমন কাল? গরমকাল। ভাত কেমন এখন? গরম ভাত। ঘোলা জল, কেমন জল? তাহলে বিশেষণ। পুকুর একটা জায়গা, জায়গার নাম একটা বিশেষ্য। লোকজন, মানুষজন, জিনিসের নাম, জীবন্ত জিনিসের নাম বিশেষ্য। তাহলে এবার তোমরা কি করবে, খাতায় কিভাবে লিখবে? এখানে লিখবে, প্রথমে একটা ছক বানাবে, ছক বানিয়ে লিখবে, বাম পাশে লিখবে বিশেষ্য আর ডান পাশে লিখবে বিশেষণ, লিখে তারপরে ছকের মধ্যে এগুলোকে লিখে ফেলবে। পারবে তো?
এবার চলে যাব 8 দাগে, ক্রিয়ার নিচে দাগ দিতে বলেছে। হঠাৎ তাদের হাঁক পৌঁছতো, পৌঁছতো, এটা হচ্ছে ক্রিয়া। তারপরে সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম, তাহলে ক্রিয়া হচ্ছে বসতুম। হাত গলিয়ে ঘরের ছিটকিনি দিতুম খুলে, তাহলে দিতুম, দিতুমটা হচ্ছে ক্রিয়া। ধারা জল পড়তো গায়ে, পড়তো, এটা ক্রিয়া। পুকুর থেকে পাতিহাঁসগুলো উঠে গিয়েছে, উঠে গিয়েছে হচ্ছে ক্রিয়া। তাহলে ক্রিয়াপদগুলো চিনতে পেরেছো সবাই? হ্যাঁ, ক্রিয়াপদ চিনতে পারবে তো? HW। এবার লিভিংটন সাহেবের সম্পর্কে বর্ণনা দিয়েছে এখানে। ডেভিড লিভিংটন, ইংল্যান্ড দেশের পাশেই ছোট্ট একটা দেশ স্কটল্যান্ড, সেই দেশের লোক ছিলেন ডেভিড লিভিংটন। ইউরোপের মানুষদের মধ্যে তিনিই প্রথম দক্ষিণ আর মধ্য আফ্রিকার অনেকখানি অংশে অভিযান করেছিলেন। নীল নদের উৎসস্থল টাঙ্গানিকা হ্রদ আর ভিক্টোরিয়া জলপ্রপাত অবধি পৌঁছানোর কৃতিত্ব তারই। জাম্বোসি ও কঙ্গো নদীপথ ধরে তার অভিযান পৃথিবীর অভিযাত্রার ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। তাহলে জাম্বোসি এবং কঙ্গো নদী ধরে তিনি অভিযান করতেন সবসময়, অর্থাৎ বড় নৌকো নিয়ে, লোকজন নিয়ে, খাবার নিয়ে তিনি চলতেন। হলো। এবার 9 দাগে বাক্য রচনা। প্রধান, আমাদের স্কুলে প্রধান শিক্ষক মহাশয় খুবই ভালো। দেশ, আমাদের দেশ অনেক উন্নত। বালিশ, ঘুমানোর সময় আমি মাথায় বালিশ ব্যবহার করি। মরুভূমি, আমি মরুভূমিতে বেড়াতে যাব। ধুলো, বাতাস হলে রাস্তায় ধুলো ওড়ে। এরকম নিজের মন থেকে বাক্য রচনা করবে HW। 10 দাগ, গ্রহণ শব্দটিকে দুটি আলাদা আলাদা শব্দে ব্যবহার করতে হবে, আলাদা আলাদা অর্থে ব্যবহার করে পৃথক বাক্য রচনা করতে হবে। গ্রহণ, গ্রহণ, দেখো 1 নম্বর বাক্যটা আমি লিখছি, আমরা প্রসাদ গ্রহণ করছি। তাহলে গ্রহণ করা মানে এখানে খাওয়া, গ্রহণ করার অর্থ কি? খাওয়া। 2 দাগে, আজ চন্দ্রগ্রহণ হবে। এখানে গ্রহণ কথার অর্থ কি? চাঁদ অদৃশ্য। চন্দ্রগ্রহণ কথার অর্থ চাঁদ অদৃশ্য হয়ে যাওয়া। হলো। এবার বিপরীত শব্দ, আড়াল, আড়াল সামনাসামনি, চুপ হইচই, আনন্দ দুঃখ, গলি চওড়া রাস্তা, ফিকে উজ্জ্বল, ফিকে উজ্জ্বল। অর্থ, মূর্তি, মূর্তি হচ্ছে মানুষের মতো দেখতে, পাথর বা অন্য কোনো ধাতু দিয়ে তৈরি করা অবয়ব।
পিলপে গাড়ি হাতিতে টানা গাড়ি, বিবাগী সংসার ত্যাগী, নাগাল হাতে পাওয়া বা কাছাকাছি পাওয়া পৌঁছানো, দেউরি বাড়ির বড় দরজা। প্রতিশব্দ লেখো, পৃথিবী ধরা, পৃথিবী কি হবে? ধরা। পাহাড় পর্বত, আকাশ গগন, জল বাড়ি, গাছ বৃক্ষ। পারবে না? বেশ, এবার চলে যাব 14 দাগে। দুটি বাক্যে ভেঙে লিখতে বলেছে। এক দাগেটা পড়ি আগে। আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতলার ঘরে। হলো? তাহলে এবার এটারে ভাঙবো, ভেঙে কি লিখবো? আমার পিতা মাঝে মাঝে, আমার পিতা মাঝে মাঝে বাড়ি থাকতেন, বাড়ি থাকতেন, দাঁড়ি। 2 নম্বর লিখবো, তার জায়গা ছিল তে তালার ঘর। হলো, দুটো বাক্য হলো, ভাঙা যায় না বাক্যকে ভেঙে। আচ্ছা, দুই দাগেরটা দেখো তো, আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায় দুপুর বেলায়। তাহলে প্রায় দুপুর বেলায় আমি ছাদে উঠতুম লুকিয়ে, তাই না? তাহলে এটাকে ভাঙছি এবার, ভাঙলে কি পাবো? ভাঙলে পাবো যে আমি প্রায় ছাদে, আমি প্রায় লুকিয়ে ছাদে উঠতুম, আমার ছাদে ওঠার সময় ছিল দুপুরবেলা, আমার ছাদে ওঠার সময় ছিল দুপুরবেলা। বোঝা গেল? এরপরেরটা কি আছে দেখি। হঠাৎ তাদের হাঁক পৌঁছাতো যেখানে বালিশের উপর খোলা চুল এড়িয়ে শুয়ে থাকতো বাড়ির বউ। আচ্ছা, তাহলে এখানে বাক্য দুটো হবে। হঠাৎ তাদের হাঁক পৌঁছাতো একটা, দুটো, যেখানে যেখানেটা বাদ চলে যেতে হবে। তাহলে তাদের হাঁক পৌঁছাতো বাড়ির ভেতর, হলো। তারপরে বালিশের উপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ, বাড়ির সেই জায়গায়। এইভাবে বিছানার একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতাম। বিছানার একখানা চাদর নিতাম, গা মুছতাম, সহজ মানুষ হয়ে বসতাম। তিনটে বাক্য হবে এখানে। আর যদি দুটো করো তাহলে বিছানার একখানা চাদর নিয়ে গা মুছতাম, সহজ মানুষ হয়ে বসতাম, দুটো বাক্য হলো। এরপরে গরম বাতাস হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে, গরম বাতাস হু করে ছুটে যাচ্ছে, গরম বাতাস ধুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে, হলো। আচ্ছা, এবার এখানে দেখো, এরপরে যেটা আছে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানতে হবে এবং নিচের প্রশ্নগুলো উত্তর করতে হবে। এটা আজকে নয়, পরবর্তী ক্লাসে আমরা করব। আজকে আমাদের এই পর্যন্ত থাকলো। তাহলে HW কি থাকবে? HW 1 দাগ থেকে 14 দাগ পর্যন্ত সব করে আসতে হবে। আজকের মতো ক্লাস এখানে শেষ করছি, টাটা।